প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমাদের ল্যাবরেটরি। বিজ্ঞানীদের গবেষণাগারে কত কিছু থাকে দেখেছ? কেমন হতো যদি তোমাদের নিজেদের এরকম একটি গবেষণাগার থাকতো যেখানে নানা ধরনের উপকরণ দিয়ে তোমরা সত্যিকারের বিজ্ঞানীদের মতো সব এক্সপেরিমেন্ট করে দেখতে পারতে? এই অভিজ্ঞতায় তোমাদের ক্লাসরুমকেই কিভাবে একটি গবেষণাগার হিসাবে গড়ে তোলা যায় চলো দেখা যাক। নিশ্চয়ই ভাবছো ল্যাবরেটরি বানাতে কত কিছু লাগে, এত কিছু পাওয়া যাবে কি করে? সত্যি বলতে আমাদের বাসাবাড়িতে বা প্রত্যহিক জীবনে যা আমরা ব্যবহার করি তার মধ্য থেকেই বেছে নেওয়া হবে আমাদের ল্যাবরেটরির দরকারি সব উপকরণ। চলো শুরু করা যাক। প্রথম সেশন। বিজ্ঞানের গবেষণা মানেই বড় বড় গবেষণাগার, সেখানে অ্যাপ্রন পরে সব বিজ্ঞানীদের ছুটোছুটি করছে এমন একটি ছবি তো মনে ভেসে ওঠে, তাই না? কিন্তু দামি দামি যন্ত্রপাতি আর বিশাল ল্যাবরেটরি ছাড়া কি বৈজ্ঞানিক গবেষণা সম্ভব নয়? ইতিমধ্যে তোমরা জানো আমাদের দৈনন্দিন ব্যবহার্য উপকরণ দিয়ে দারুণ সব পরীক্ষণ করা সম্ভব। উপরে ক্লাসে উঠে তোমরা পদার্থবিজ্ঞান, রসায়ন আর জীববিজ্ঞানের অনেক জটিল জটিল পরীক্ষণ হয়তো করবে। সত্যিকারের বড় গবেষণাগারে কাজের অভিজ্ঞতা হয়তো অনেকের হবে। এই মুহূর্তে যেহেতু সেটা সম্ভব নয়, আমাদের দৈনন্দিন ব্যবহারের সুলভ উপকরণ জোগাড় করেও একটা ক্ষুদে গবেষণাগার তৈরি করলে কেমন হয়? এই শিখানো অভিজ্ঞতায় এই কাজটা তোমরা করবে। আপাতত আমাদের ল্যাবে মূলত হবে রসায়নের নানা গবেষণা, সেটি মাথায় রেখেই গবেষণাগার সাজাতে হবে। প্রথমেই ভেবে দেখো একটি ল্যাবরেটরিতে কি কি লাগে। লক্ষ্য করো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, একটা ল্যাবরেটরিতে কি কি লাগে। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই।
এর সমাধান হবে, একটা ল্যাবরেটরিতে বিভিন্ন জিনিস লাগে, এগুলো নিম্নে উপস্থাপন করা হলো। ১. একটা ল্যাবরেটরিতে পরীক্ষণের জন্য বিভিন্ন যন্ত্রপাতি লাগে, যেমন বিভিন্ন আকারের পাত্র, পরিমাপের যন্ত্র ও উপকরণ, স্কেল বা রোলার, ছোট বাটখারা ও দাঁড়িপাল্লা, স্টপওয়াচ, থার্মোমিটার ইত্যাদি, মোমবাতি, স্প্রিট ল্যাম্প, চামচ, চিমটা, বিভিন্ন আকারের কন্টেইনার যেমন ব্যবহৃত পুরনো পানির বোতল, বিভিন্ন আকারের পুরনো কৌটো, খালি আচারের বয়ম ইত্যাদি। বিভিন্ন উপকরণের কন্টেনার লেবেল করার জন্য কাগজ, আঠা, স্কচ টেপ, কলম, মার্কার ইত্যাদি। ২. বিভিন্ন ধরনের রাসায়নিক উপকরণ। ৩. নিরাপত্তার জন্য ফার্স্ট এইড, যেমন অ্যান্টিসেপটিক মলম, তুলা, কাঁচি, গজ, ব্যান্ড এইড, বার্নাল, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি। এবং সর্বশেষ ৪ হলো পরিষ্কার করার জিনিসপত্র, যেমন একাধিক ন্যাকড়া। এরপরে লক্ষ্য করো, তোমাদের বিজ্ঞান শিক্ষক এ বিষয়ে তোমাদের সাহায্য করতে পারবেন। স্কুলে যদি রসায়নের আর কোনো শিক্ষক থাকেন তার মতামতও তোমরা নিতে পারো। আর সুযোগ থাকলে কোনো গবেষণাগার পরিদর্শন করেও দেখতে পারো সেখানে কি কি ধরনের সামগ্রী থাকে। আপাতত তোমাদের গবেষণাগারের জন্য আস্ত একটা কক্ষ দরকার নেই, বরং একটা পুরনো বড়সড় কার্টুন পেলে তার মধ্যে তোমাদের সকল সামগ্রী গুছিয়ে রাখতে পারবে। ছোট ছোট দলে বসে আলোচনা করে দেখো কি কি ধরনের সামগ্রী প্রয়োজন হতে পারে। নিচে কয়েক ধরনের সামগ্রী নমুনা হিসাবে দেওয়া হলো। এর বাইরে আর কি কি তোমরা করতে পারো তা ভেবে দেখো। ১. পরীক্ষণের জন্য বিভিন্ন যন্ত্রপাতি, যেমন বিভিন্ন ধরনের পাত্র, পরিমাপের যন্ত্র ইত্যাদি। ২. রাসায়নিক উপকরণ। ৩. কাজের রেকর্ড রাখার জন্য ল্যাবরেটরি নোটবুক। ৪. নিরাপত্তার জন্য ফার্স্ট এইড এবং সর্বশেষ ৫. পরিষ্কার করার জিনিসপত্র। তোমরা দলের সঙ্গে আলোচনা হয়ে গেলে পরে এই বিভিন্ন ক্যাটাগরি বা ধরন অনুযায়ী কি কি জিনিস লাগতে পারে তার একটি তালিকা তৈরি করে নাও। আবারও নিচে একটি নমুনা তালিকা দেওয়া হলো, তবে এটি শুধুমাত্র নমুনা মাত্র। তোমরাই ভেবে দেখো কি কি লাগতে পারে তোমাদের এই গবেষণাগারে।
এখানে একটি নমুনা তালিকা দেওয়া আছে। এখানে দেওয়া আছে উপকরণের ধরন, উপকরণের নমুনা তালিকা। উপকরণের ধরন যেমন পরীক্ষণের বিভিন্ন যন্ত্রপাতি, তার ভিতরে লাগতে পারে বিভিন্ন ধরনের পাত্র, পরিমাপের যন্ত্র বা উপকরণ, মোমবাতি বা স্পিরিট ল্যাম্প, চামচ বা চিমটা, বিভিন্ন আকারের কন্টেইনার, আর বিভিন্ন উপকরণের কন্টেইনার লেবেল করার জন্য কাগজ, আঠা, স্কচ টেপ, কলম, মার্কার ইত্যাদি। এরপর আছে রাসায়নিক উপকরণ। নির্ভর করছে তোমরা কি ধরনের পরীক্ষণ করবে তার উপর। এই শিখন অভিজ্ঞতায় যেসব রাসায়নিক উপকরণ প্রয়োজন হবে তা যথাসময় জোগাড় করে নির্দিষ্ট কন্টেনারে গুছিয়ে লেবেল করে রাখতে হবে। এরপর আছে নিরাপত্তার জন্য ফার্স্ট এইড, যেমন অ্যান্টিসেপটিক মলম, তুলা, কাঁচি, গজ, বার্নল, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি। পরিষ্কার করা জিনিসপত্রের মধ্যে থাকবে একাধিক ন্যাকড়া। এবং গবেষণাগারের সকল সামগ্রী গুছিয়ে রাখার জন্য একটি পুরনো বড় কার্টুন, তার মধ্যে খোপ খোপ করে বা তাক বানিয়ে বিভিন্ন জিনিস রাখার জন্য ছোট বড় বিভিন্ন সাইজের কার্টুন বা বাক্স। এই ছিল তালিকা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৭৬ পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।